তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী ইয়া রাসূল সালাম নাওয়ামার, ইয়া হাবিব সালাম নাও সবার, ইয়া রাসূল সালাম নাও এই জলসার, মোরা যে অধম গুনাহগার। ইয়া নবী ইয়া রাসূল বাংলার জমিনে দাঁড়িয়েছি আপনার আরো কারণে, দেখা দাও একবার স্বপনে, দেব তোমার নূরের কদমে। ইয়া নবী সালাম। উড়িল আল্লাহ আর বাণী, পোহালো দুঃখ ও রজনী, হইল জগৎ নুরানি, আমিনার নয়নের মনি। ইয়া নবী সালাম।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে নিয়েছেন, কবুল করে নিয়েছেন বলে আজকে এই দাদা পীরের ইসালে সওয়াব 21, 22, 23শে ফাল্গুন আমাদের সকলকে এমন একটা জায়গাতে হাজির করিয়েছেন যেখানে আল্লাহর রসুল স্বয়ং এসেছিলেন। সেই আল্লাহর ওলির দরবারে একবার উচ্চ আওয়াজে তাকবীর দেন তো, নারে তাকবীর। এতগুলো মুসলমানের আওয়াজ এমন হবে, জোরে তাকবীর দেন, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, দাদা পীরের ইসালে সওয়াব, দাদা পীরের ইসালে সওয়াব, নারে তাকবীর, নারে তাকবীর। সকলে বসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد بسم الله الرحمن الرحيم وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قال رسول الله صلى الله عليه وسلم إن الحسد ليأكل الحسنات كما تأكل النار الحطب أو كما قال النبي عليه السلام। আল্লাহ পাকের দরবারে অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক আমাদের ভালোবেসে মহাব্বত করে আল্লাহর ওলির দরবারে ফুরফুরা শরীফে দাদা হুজুর মুজাদ্দিদের জামানের ইসালে সওয়াব 21, 22, 23শে ফাল্গুন সেই জলসাতে হাজির করিয়েছেন। সেই রব্বুল আলামিনের দরবারে একটিবার মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন হুজুরের দরবারে লাখ কোটি সালামের নজরানা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, বর্তমান সমাজে বাংলার বিভিন্ন প্রান্তে জলসা জুলুস হয়।
কিন্তু দেখতে পাচ্ছি ভাই, কিছু লোক জলসা দেয়, কিছু লোক বাধা দেয়। যারা জলসা জুলুসের বাধা দেয় তাদের চরিত্রটা হলো আবু জাহালের চরিত্র। ওয়াজ বোঝা জিনিস, একটু কান দিয়ে বুঝবেন। কিছু মানুষ জলসা দেয়, কিছু মানুষ বাধা দেয়। যারা জলসা জুলুসে বাধা দেয় তাদের চরিত্রটা হলো আবু জাহালের মতন। কারণ আল্লাহ পাক আমার আপনার নবীকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। আমার নবীকে আল্লাহ পাক বেগুনাহ মাসুম করে পাঠিয়েছেন। তথাপিও মক্কার বেঈমান বেদিনেরা আমার নবীকে পাগল বলে গালি দিল, আমার নবীকে জাদুঘর বলল, আমার নবীকে মিথ্যুক বলল। শুধু তাই নয়, আমার নবীকে বহুবার মারার চেষ্টা করেছিল বেঈমানের বাচ্চারা। তারা মারতে না পেরে তারা গোপনে গোপনে অনেক মিটিং করলো কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমার প্রচারটাকে বন্ধ করা যায়। অনেক রকম মিটিং করে তারা একটা গোপন স্থানে বসলো কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমার প্রচারটা বন্ধ করা যায়। তাই একত্রিত হয়ে সকলে আমার নবী পাকের চাচা আবু তালেবকে বললেন, ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, ও আমার দাদা পীরের মোহাব্বতের মানুষেরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। মক্কা টপ র্যাঙ্কের বেঈমানেরা আবু তালেব, উতবা, সাইবা আমার নবী পাকের চাচা যান আবু তালেবকে গিয়ে বললেন, ও ভাই আবু তালেব, আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের নেতা হতে চায় আমরা তাকে নেতা বানাবো। আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের ধনী হতে চায় আমরা তাকে ধনী বানাবো। আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কার সবচেয়ে সুন্দরী নারী পেতে চায় আমরা তাকে সুন্দরী নারী দেব, তবে শর্ত হলো কলেমার প্রচারটা যেন বন্ধ করে। যা চাইবে তাই দেওয়া হবে, তবে কলেমার প্রচারটা যেন বন্ধ করে। তারপরেও যদি করে আমরা তোমার সঙ্গে যুদ্ধের ঘোষণা করব। আল্লাহ রসুল যখন বাড়ি ফিরলেন, চাচা আবু তালেব আমার নবীকে বললেন, বাবা ভাতিজা মোহাম্মদ, মক্কার বড় বড় ক্রিমিনালরা, মক্কার বড় বড় নেতারা আমাকে এসে হুঁশিয়ারি করেছে, তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে, তবে শর্ত হলো কলেমার প্রচারটা বন্ধ করতে হবে। আর তারপরে যদি তুমি করো আমি তোমাকে আর জায়গা দিতে পারবো না, কারণ যদি জায়গা দিই তারা তো আমার সঙ্গে যুদ্ধ করবে, আমি এই বুড়ো বয়সে তাদের সঙ্গে কেমন করে যুদ্ধ করব।
আল্লাহ রসুল বললেন, চাচা আমি আর তোমার কাছে থাকতে পারবো না। আল্লাহ নবী, নূর নবী, রহমতে নবী, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, নয়ন থেকে টপ টপ করে পানি টোসা আল্লাহ পাকের জমিনের উপরে পড়ে যায়। আল্লাহ নবী কাঁদছে, ও চাচা জান, আমি রাসূলুল্লাহ যখন মায়ের গর্ভে ছিলাম, আমার আম্মা জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি রাসূলুল্লাহর যখন 6 বছর বয়স, আমার আব্বা জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি রাসূলুল্লাহ যখন 8 বছর বয়স, আমার দাদু জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি সেখান থেকে আছি তোমার কাছে চাচা। ও চাচা যান, চাচা যান, আজকের মধ্যে মনে হয় আর তোমার কাছে থাকা হবে না। কারণ হলো তারা যদি আমার এক হাতে আসমানের চাঁদ, অপর হাতে যদি আসমানের সূর্য, এক হাতে আসমানের চাঁদ, অপর হাতে আসমানের সূর্যটা যদি এনে দেয়, তথাপি মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ পাকের দায়িত্ব থেকে পিছপা হতে পারবে না। জোরে বলুন, আরো জোরে বলুন, আরো জোরে বলুন। আল্লাহ রসুল কান্না ভরা চোখে বলতে লাগলেন, চাচা যান, আমি আর মনে হয় তোমার কাছে থাকতে পারবো না। আমার নবী পাকের কান্না দেখে আবু তালেব বললেন, বাবা ভাতিজা মোহাম্মদ, তোমার যেখানে ইচ্ছা সেখানে চলে যাও, সেখানে গিয়ে কলেমার প্রচার করো। আবু তালেব বেঁচে থাকতে দেখতে চায় মক্কার কোন শক্তি আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষতি করতে পারে। জোরে বলুন না সুবহান। আল্লাহ রসুল কান্না ভরা চোখে মচকে মচকে হেসে ফেলেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু তালেবের অন্তিম সময়, আবু তালেব আমার নবীকে অত্যন্ত ভালোবাসতো, মহাব্বাত করতো ছোটবেলা থেকে। আবু তালেবের অন্তিম সময় আল্লাহ রসুল মনে মনে করলেন, চাচা যান আমার বেঈমান হয়ে কবরে যাবে। তাই চিন্তা করে আল্লাহ রসুল গুটি গুটি কদমে চাচা জানের মাথার কাছে গিয়ে দেখলেন আবু জেহেল বসে আছে, আবু জাহাল চাচা জানের মাথার কাছে বসে আছে। আবু তালেবের জাকান্দানির কষ্ট হচ্ছে। আল্লাহ নবী বললেন, ও চাচা যান, চাচা যান, ও চাচা যান, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন। আপনি যদি একটিবার কলেমা শরীফটা পড়েন, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে যেদিন কেউ কারো হবে না, স্বামী তার বিবিকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনতে পারবে না, বাপ তার বেটাকে চিনতে পারবে না, বেটা তার বাপকে চিনতে পারবে না, ওই দিনে ওই সময়ে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দরবারে সুপারিশি শাফাআত করে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে নিয়ে যাব।
চাচা যান, আপনি একটিবার কলেমাটা পড়ে নেন। পাশ থেকে আবু জাহাল বলছে, ভাই আবু তালেব, বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে ওই এতিম ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়ে তুই মুসলমান হয়ে যাবে। সেই সময় আবু তালেব মুখটা ফিরিয়ে নিলেন, মুখটা ফিরিয়ে নিলেন। আল্লাহ নবী অপর কানে গিয়ে বললেন, ও চাচা জান, ও চাচা জান, আপনি একটিবার কলেমাটা পড়ে নেন। আপনি যদি একটিবার কলেমা শরীফটা পড়েন, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আমাদের কোটি কোটি মাইল দূরে আল্লাহ পাকের যে সূর্যটা আছে, এই সূর্যটাকে আল্লাহ পাক আমাদের মাথার আধা হাত নিচে নামিয়ে আনবে। এই সূর্যের একটা মুখ দেখতে পাচ্ছে, কিয়ামতের ময়দানে এই সূর্যের 12টা মুখ খুলে দেওয়া হবে। ওই 12টা মুখ দিয়ে কিরণ ছাড়বে, জমিনটা পুড়ে লাল তামাক হয়ে যাবে। চাচা যান, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন। কিতাবের ভিতরে এসছে আবু তালেব কলেমা শরীফটা পড়ে নেবেন, কিন্তু আবু জাহাল বলল, ভাই আবু তালেব, বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে এতিম ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। সেই সময় আবু তালেব মুখটা আবারও ফিরিয়ে নিলেন। আল্লাহ পাক কোরআন পাক নাজিল করলেন। আল্লাহ পাক বললেন, ও আমার হাবিব, আপনি আপনার চাচাকে যত বারে বারে কলেমা পড়ান না কেন, আপনার চাচা আপনার কলেমা পড়বে না, আপনার চাচা আপনার কথা ঈমান আনবে না। কারণ আমি আল্লাহ পাক যাকে হেদায়েত দিই সে হেদায়েত হয়, যাকে হেদায়েত দিই না সে কখনো হেদায়েত পাবে না। আল্লাহ পাক কোরআন পাক নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। আল্লাহ পাক যাকে হেদায়েত দান করে সে হেদায়েত পায়, যাকে হেদায়েত দেয় না সে কখনো হেদায়েত পাবে না। কিছু মানুষ জলসায় এসেছে, কেনাকাটা করে চলে গেছে, নামাজও পড়েনি, রোজাও করেনি, এরকম হয় না হয় না? কিছু মানুষ জলসায় এসেছে, মার্কেটিং এ ব্যস্ত হয়ে গিয়েছে। সে সকলের তাকদিরে জান্নাতের বাগান নেই ভাই, কপাল থাকা দরকার। যার কপালে আছে সে এই রকম জায়গাতে বসেছে, যার কপালে আছে সে রমজানের রোজা করছে, যার কপালে আছে এই রকম পবিত্র জায়গায় এসে দাদা হুজুরের ইসালে সওয়াবে দোয়া দরুদ তসবিহ তাহলিল পড়ে, জিকির আজগার করে, দান খায়রাত করে তাদের জীবনটা ধন্য করেছে। সকলের নসিবে এই রকম ধর্মীয় মাহফিল পাওয়া যায় না। এই রকম ধর্মীয় মাহফিলে বসার জন্যে তকদির থাকা দরকার।
আল্লাহর রসুল যে কাজ করলে রাজি হবে সেই কাজ আমাদের করতে হবে, ঠিক কিনা ভুল বলেন? বাবা, দিন ইসলাম অটোমেটিক আমাদের কাছে আসেনি। এই ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার নবী পাকের হাজারো সাহাবীরা নিজেদের জান দিয়েছে, অর্থ দিয়েছে, বিবি হারিয়েছে, বাচ্চা হারিয়েছে, নিজেদের জানগুলোকে আল্লাহর রাস্তায় কোরবানি করতে হয়েছে। তার বিনিময়ে আজকের ইসলাম আমরা পেয়েছি। সেই ইসলামের ঘরে এসে রমজান মাস সত্ত্বেও সুস্থ হালাতে তারা রোজাও করছে না। তুই রোজা করছিস না আলাদা ব্যাপার, কোনো কারণে করছিস না, ফের রোজাদারদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আল্লাহ রসুলের পাক জবানের হাদিস, যারা রমজান মাসে সুস্থ হালাতে রোজা করলো না, আল্লাহ রসুল তাদের জন্য বদদোয়া করেছে। আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফের দ্বিতীয় ধাপে পা রেখেছে। ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালামকে আল্লাহ নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যারা রমজান মাস পেল অথচ রমজান মাসে তাদের জীবনের গুনাহকে মাফ করতে পারল না, আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতিরা ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল অন্য অন্য ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে আমিন বলতেন, কিন্তু এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা না করে আল্লাহর রসুল আমিন বলেছিলেন। যেহেতু আল্লাহর রসুল আমিন বলেছিলেন, 100% ধ্বংস হয়ে যাবে। যারা সুস্থ হালাতে রোজা না করলে তারা ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, আমার নবী পাকের উপরে যারা দরুদ পড়লো না তারা ধ্বংস হয়ে যাবে। তৃতীয় নাম্বার, যাদের জনম দুঃখিনী মা বাবা আছে, মা বাপকে সেবা করলো না, শান্তি করলো না, তাদেরকে খেদমত করলো না, আল্লাহর রসুল বললেন ওই সমস্ত উম্মাত উম্মাতিরা ধ্বংস হয়ে যাবে। এই দিন ইসলাম কি আমাদের কাছে অটোমেটিক এসেছে বাপ? কত ঘাত প্রতিঘাতের ফলে আজকে দিন ইসলাম আমাদের কাছে এসেছে। সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম এক জানোয়ার তার বাপকে ধাক্কা মেরে ধাক্কা মেরে রাস্তায় ফেলে দিয়েছে। কত বড় কুলাঙ্গারও। এদের ব্যাপারে যারা তাদের জনম দুঃখিনী মা বাপকে দুঃখ দেয়, ব্যথা দেয়, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ওয়ালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা। মা বাপের মারা তো দূরের কথা, ধাক্কা মারা তো দূরের কথা, যদি সামান্য পরিমাণ উফ শব্দ ব্যবহার করে তাদের জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহর রসুল পাক জবানে ঘোষণা করলে মদিনার মসজিদ নববী শরীফে দ্বিতীয় ধাপে যখন পা রাখলেন, ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার উম্মাত উম্মাতিরা, যে সমস্ত উম্মাত উম্মাতিরা তাদের মা বাপকে পেল অথচ মা বাপের সেবা শান্তি করলো না, আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতিরা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রসুল অন্য অন্য ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে আমিন বলতেন, কিন্তু এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা না করে আল্লাহর রসুল ডাইরেক্ট আমিন বলেছিলেন। এর দ্বারা প্রমাণিত তাদের মা বাপকে পেলো অথচ মা বাপকে সেবা শান্তি করলো না, তারা ধ্বংস হয়ে যাবে। বুঝতে পেরেছেন না পারেননি? পৃথিবীর জমিনে সব হারা হবেন, কোনো অসুবিধা নেই, ইমান যেন না হারা হয়। আপনি দোয়া করতে পারবেন না ঠিক আছে, কিন্তু বদদোয়া নেবেন না। এই ইসলাম অটোমেটিক আমাদের কাছে আসেনি, কত ঘাত প্রতিঘাতের ফলে এই ইসলাম আমরা পেয়েছি। নবীর সাহাবীরা বিবি হারিয়েছেন, বাচ্চা হারিয়েছেন, জন্মভূমি ত্যাগ করেছেন। ফিলিস্তিনের জমিনে দেখেননি, বাপের কোলে ছেলের লাশ, ছেলের কোলে বাপের লাশ, মায়ের কোলে ছেলের লাশ, ছেলের কোলে মায়ের লাশ, কি হচ্ছে কি? আল্লাহ পাক সবকিছু ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, বাবা সাহাবীরা, আমি রসুলুল্লাহ জিহাদের ময়দানে যাব, তোমাদের যার যেমন সমর্থন আছে আমি রসুলুল্লাহ আমার হাতে সাহায্য করো। যুদ্ধটার নাম হলো তাবুকের যুদ্ধ। নবী সাহাবীরা কিছু কিছু করে আমার নবী পাকের কাছে সাহায্য করলেন। মেয়েরা কানের খুলে দিলেন, নাকের খুলে দিলেন, হাতের খুলে দিলেন। নবী পাকের কাছে এতটা সম্পদ দিলে নবী পাকের কাছে সম্পদের একটা ঢিবে হয়ে গেল। আল্লাহ রসুল সমস্ত সাহাবীদেরকে বলছে, বাবা সাহাবীরা, তোমরা কে কি দাম দিলেন আমি রসুলুল্লাহ আমাকে বলো। আল্লাহ রসুল তাকিয়ে তাকিয়ে দেখছে সমস্ত সাহাবীরা কম বেশি কম বেশি করে দিয়েছে, কিন্তু নবী পাকের মহাব্বতে সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে না দেখতে পেয়ে আল্লাহ রসুল বললেন, বাবা সাহাবীরা, তোমরা সকলে এলে আমার আবু বকর কোথায় গেল? আল্লাহ রসুল তাকিয়ে দেখলেন আবু বকর সিদ্দিক একটা পিলারের কাছে শরীরটাকে সংকীর্ণ করে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ রসুলের ডাক শুনে আবু বকর সিদ্দিক লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আমার নবী পাকের দরবারে হাজির হলেন। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, সকলে দিল সকলে এলো, তুমি তো কিছু দিল না বাবা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ছোট্ট একটা পুটলি এনেছি, এই পুটলিটা আপনি গ্রহণ করুন। আল্লাহ নবী ওই পুটলিটা খুলে দেখলেন, তার ভিতরে মাত্র কয়েক দিরহাম টাকা ছিল। আল্লাহ নবী তাকিয়ে তাকিয়ে বলেছিলেন, ও আমার সাহাবীরা, সকলের চাইতে আমার আবু বকর সিদ্দিকের দানটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। অন্য অন্য সাহাবীরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আগে ইয়া হাবিবাল্লাহ, আমরা কেউ বা এক বস্তা দিয়েছি, কেউ বা দু বস্তা দিয়েছি, কেউ বা এক ঝুড়ি দিয়েছি, কেউ বা দু ঝুড়ি দিয়েছি, আমাদের দানটা কবুল হলো কি হলো না আমরা বুঝতে পারলাম না। কিন্তু আবু বকর সিদ্দিক মাত্র কয়েক দিরহাম টাকা দিলেন, আবু বকরের দানটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে। কি ব্যাপার?
আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও বাবা সাহাবীরা, তোমরা কতটা দিলে, কতটা বাড়িতে রেখে আসলে? কিছু কিছু সাহাবীরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা অর্ধেকটা বাড়িতে রেখেছি, অর্ধেকটা আপনার হাতে সাহায্য করলাম, অর্ধেকটা বাড়িতে রেখে এসেছি, অর্ধেকটা আপনার হাতে দান করলাম। আল্লাহ নবী অবশেষে আবু বকর সিদ্দিককে বলেছিলেন, ও বাবা আবু বকর, তুমি কতটা দিলে, কতটা বাড়িতে রেখে আসলে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার বাড়িতে কিছু রাখি না, কিছু রাখি না, বাড়িতে আমার ঘরেতে আমার আল্লাহ আল্লাহ রাসূলকে রেখে এসেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। একবার তাকবীর দেন না, আরেক তাকবীর, জোরে সকলে তাকবীর দেন না, আরেক তাকবীর, আরে গর্জন দিয়ে তাকবীর দেন না, না আরেক তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, নারে তাকবীর। ভাই, আমি আপনাদের ছোট্ট ভাই, কারো বা ছেলের মতন, কারো ভাইয়ের মতন, দাদা হুজুরের মাদ্রাসার জন্যে আমি আপনাদের দরবারে হাতটা পাতিয়েছি। যার যেমন সমর্থন, 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, যে যেমন দেবেন তার তেমন নেকি হবে। কেউ খালি হাতে যাবেন না, যার যেমন সমর্থন কিছু দিয়ে অন্তত মোসাফা করে যাবেন। একবার উঠে আসেন, দিতে না পারলেও অন্তত মোসাফা করে যাবেন। কার হাত আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায় আল্লাহ ছাড়া কেউ জানেন না। যার যেমন সমর্থন, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 50 টাকা, যার যেমন সমর্থন। ভাই ভাই, এই দুটো হাত আল্লাহ পাকের বহুবার কোরআন পাকে স্পর্শ করেছি। আল্লাহ পাকের বড় কিতাব বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ বহুবার স্পর্শ করেছি বাপ। সেই হাত দুটো আপনাদের হাতে ধরে বলছি, যার যেমন সমর্থন আল্লাহর নবীর মাদ্রাসা দান করবেন। পরবর্তী বক্তা এসে গিয়েছে, আমি আপনাদের সঙ্গে একটু হাত মসাফা করব। আল্লাহ ভালো রাখেন। জোরে তকবীর দেন তো, না রে তাকবীর, আরে তকবীর দেন না, না রে তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ। আমার চাচা দিলেন আল্লাহ 10 টাকা, কেউ বা দিয়েছে 20 টাকা। আল্লাহ পাক আপনি এই দানকে কবুল করে নিন। এই দানের ওসিলায় কাল কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারো হবে না, স্বামী তার বিবিকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনতে পারবে না, বাপ তার বেটাকে চিনতে পারবে না, সেই দিনে আল্লাহ পাক আমার এই সমস্ত ভাইদের আল্লাহ আপনার সে আল্লাহর ছায়া নসিব করুন। জোরে বলুন।
আর একটু জোরে বলুন, তকবীর দেন তো, নারে তাকবীর। আল্লাহ আমার এই চাচা জানের দানকে কবুল করুন, আমার এই চাচা জানের দানকে আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ আপনি একবার চেয়ে দেখেন, আমার চাচা জানের দাড়ি মোবারক পাকা হয়ে গিয়েছে, তথাপিও আল্লাহ নবীর মাসায় দান করলেন। আল্লাহ আপনি এই দানকে কবুল করুন, এনার মনের আশা কবুল করুন। এনাদের বাড়িতে যত রকমের বালা মুসিবত আছে, আসমানি বালা আসমানে তুলে নিন, জমিনে বালা জমিনে দাফন করে দিন, রুহানি বালাকে আল্লাহ আপনি হেফাজত করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তকবীর দেন না একবার, তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাছ খাও মাংস খাও হজম হয়ে যাবে, মাছ খাও মাংস খাও হজম হয়ে যাবে। আল্লাহ নবীর মালসাতে দান করলে কিয়ামতে পাবে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার তকবীর দেন, পরবর্তী বক্তা এসে গিয়েছে, তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ পাক আপনি একবার চেয়ে দেখেন, আমার চাচা যান সহ্য করতে না পেরে 100 টাকা দান করলো আপনার নবীর মালসায়। আল্লাহ পাক এই দানকে কবুল করুন, এনার মনের আশা পূরণ করুন। এনাদের বাড়িতে যত রকমের বালা মুসিবত আছে, আসমানি বালা আসমানে তুলে নিন, জমিনে বালা জমিনে দাফন করে দিন, রুহানি বালাকে আল্লাহ আপনি হেফাজত করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার সকলে ছোট্ট করে একটু দোয়া করব, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগার, গুনাহগারের বেশুমার, আসমান সমূহ গুনাহ নিয়ে আপনার সেই দরবারে হাত দুটো উত্তোলন করেছে। আল্লাহ আপনি আমাদের জীবনের সমূহ গুনাহকে মাফ করে দিন, আমাদের মা বাপের গুনাহকে মাফ করে দিন, আমাদের ভাই বোনের গুনাহকে আল্লাহ আপনি মাফ করে দিন, আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনের গুনাহকে মাফ করে দিন। আল্লাহ উম্মাতে মুহাম্মাদিদের প্রত্যেকের জীবনের সমূহ গুনাহকে মাফ করে দিন। আল্লাহ যা কিছু তেলাওয়াত করেছে আল্লাহ ভুল ভ্রান্তি মাফ করে দিন। আল্লাহ যতগুলো সওয়াবে নাত করেন সর্বপ্রথম আকাই নামদার মোবাক্কের মওজুদা সৈয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের আরওয়াহ পাকে সওয়াবখানি পৌঁছে দিন। হুজুরের আলা ওলা তাম্মা জান সাহাবা ইকরাম সাহাবীগণ ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরদের রূহ পাকে সওয়াবখানি পৌঁছে দিন। মক্কা শরীফ, মদিনা শরীফ, বাগদাদ শরীফ, ঘুটিয়া শরীফ, পিয়া শরীফ, সিরহান্দ শরীফ, ফুরফুরা শরীফ হুজুরদের আরওয়াহ পাকে সওয়াবখানি পৌঁছে দিন। আল্লাহ খাস করে দাদা হুজুর পীর কালবার রহমাতুল্লাহ আলাইহি তিনার পাঁচ কলিজার টুকরা হুজুরদের আরওয়াহ পাকে সওয়াবখানি পৌঁছে দিন।
আল্লাহ পাক খাস করে আমরা যারা আমিন আমিন করি, কেউ আমাদের মা হারা, কেউ আমাদের বাবা হারা, কেউ আমাদের দাদা হারা, কেউ আমাদের দাদি হারা, আত্মীয় স্বজন হারা, অন্ধকার কবরে নীরব নগরে কি হালাতে আছে আল্লাহ জানি না। যদি কারোর কবরে আযাব হয়, এসবের বরকতে মুর্দাদের কবরের আযাবকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ তিনাদের কবরটাতে আপনার রহমতের দয়ার জান্নাত নসিব করুন। আল্লাহ খাস করে আপনার যে সমস্ত বান্দারা আপনার অলি বান্দার মালসায় দান করলেন, যার যেমন মনের আশা আপনি তো জানেন, আপনি প্রত্যেকের মনের জায়েজ তামান্নাকে আল্লাহ আপনি কবুল করে নিন। আমাদের প্রত্যেকের বাড়িতে যত রকমের বালা মুসিবত আছে, আসমানি বালা, জমিনি বালা, রুহানি বালা, আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করে নিন। আল্লাহ যা কিছু বলেছি বলতে যদি বাকি রয়ে যায় আপনার রহমতের গাইবি খাজানা থেকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের এই ছোট্ট দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় কবুল করে নিন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআলা আখিরি কালামিনা ইনদাল মাউত হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার তাকবীর দেন তো, না আরেক তাকবীর।